সুপ্রভাত। FAMILY CARE ছাদ বাগানে সমস্ত ভাই ও বোনেদের সুস্বাগতম। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে হাইব্রিড লাউ গ্রীষ্মকালেও কত ভালো হয়, এবং যেটা এখন দেখছেন এটা শুরু থেকে শেষ পর্যন্ত টিপস নিয়ে আমি আলোচনা করব। FAMILY CARE ছাদ বাগান মনে করে যে যে কোনো সময়ের ফসল যে কোনো সময়ে ফলানো যায়, কয়েকটি সবজি বাদ দিয়ে। লাউ এখন সারা বছর ফলছে। কিভাবে ছাদ বাগানে এত সুন্দর লাউ ফলেছে এবং আরও ছোট ছোট প্রচুর লাউ ফলছে, কারণটা কি, পুরোটাই কিন্তু আজকের ভিডিওতে আমি শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করব। আমি প্রথম ফেব্রুয়ারি মাসের লাস্ট উইকে লাউ গাছটি বসিয়েছিলাম একটি বড় গ্রো ব্যাগের মধ্যে পরিষ্কারভাবে মাটি তৈরি করে, যেটা আমি খুব প্রাধান্য দিই, চাষের আগে মাটিটা তৈরি করে নেওয়া। ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে মাটিটা তৈরি করেছিলাম, শেষের দিকে বীজ পুঁতেছিলাম ওই কুড়ি তারিখ ফেব্রুয়ারি মাসের। ফেব্রুয়ারি মাসে গাছ অঙ্কুরিত হয়েছিল এবং মার্চ এপ্রিল টোটাল ষাট দিনে এই প্রোডাকশানটা। ঠিক তিরিশ দিনের মাচায় গাছটা মাচা থেকে নেমে এলো টমেটো মাচা। এখানে একটা টমেটো বাগান ছিল, নিশ্চয়ই যারা প্রথম থেকে ভিডিওটা দেখছেন, FAMILY CARE ছাদ বাগান দেখছেন, তারা জানেন এখানে একটি টমেটো বাগান ছিল। টমেটো বাগানের মাথায় গাছটি এসে গেল। প্রথম থ্রি জি কাটিং করলাম। থ্রি জি কাটিং করার পর পুরো শাখা পোশাখায় টমেটো বাগানের মাথাটা ভরে গেল। তারপর টু জি কাটিং করলাম। যাক, one G, two G, three G সমস্তটা ভিডিওতে দেওয়া আছে, দেখে নেবেন, দীর্ঘায়িত হয়ে যাবে ভিডিও। তা টোটাল আজকের দিনে লাউ গাছটার বয়স হচ্ছে ফেব্রুয়ারির কুড়ি তারিখ থেকে আজকে আমি এপ্রিলের সাত তারিখে ভিডিওটা করছি।
তাহলে টোটাল সেভেন্টি ডেজ আজকের কমপ্লিট। এখন যেটা দেখছেন যে লাউগুলি ঝুলছে, এগুলো সেকেন্ড টাইম। এপ্রিল মাসের ফার্স্ট উইকে একটি পাঁচ থেকে ছ কেজি ওজনের লাউ প্রায় সাড়ে তিন ফুট দৈর্ঘ্যের একটি হারভেস্টিং করেছিলাম, যেটা আমি কয়েকটা ভিডিও দেখিয়েছি। আজকে আমি এখান থেকে একটা লাউ হারভেস্টিং করব সংসারের প্রয়োজনের জন্য। তো যাই হোক, এর মধ্যে আমি যে পরিচর্যা করেছি সেটা হচ্ছে, প্রথম মাটি তৈরি করার সময় কিছু ডিএপি, কিছু পটাশ, কিছু ইউরিয়া দিয়ে মাটিটা তৈরি করেছিলাম। ফেব্রুয়ারি ফার্স্ট উইক থেকে মাটিটা তৈরি করেছিলাম। ফেব্রুয়ারি কুড়ি তারিখে বীজ বপন করেছিলাম। মার্চের এক তারিখ থেকে বীজগুলো, গাছগুলো বাড়তে বাড়তে আজকে এপ্রিলের সাত তারিখে ফুল প্রোডাকশান পাচ্ছি। কীভাবে এত ফলন? এর মাঝে ঠিক এক মাসের মাথায় কিছু চাপান সার দিয়েছিলাম, তারপর নিয়মিত স্প্রে, আর কিছুই নয়, আর জল দেওয়া, রেগুলার জল দেওয়া। ছাদ বাগানে এত সুন্দর লাউয়ের ফলন, এবং এগুলো তুলতে তুলতে দেখবেন ছোটো লাউ প্রচুর হচ্ছে, যেখান থেকে আশা করি প্রায় সিক্স মান্থ ফ্যামিলির টোটাল লাউয়ের সরবরাহ এখান থেকেই পাওয়া যাবে। শুধু আমার নিজের ফ্যামিলি নয়, পাড়ার অনেকের মধ্যেই সবজি ডিস্ট্রিবিউশন হয়ে থাকে। সকলকে দিয়ে খাওয়ার আনন্দটাই আলাদা। যাক, আমি আজকে এই লাউগুলির মধ্যে থেকে একটি লাউ হারভেস্টিং করব। এখনও বাড়বে, তবুও ফ্যামিলির প্রয়োজনের জন্য একটি লাউ কেটে নেব। এটাকেই কেটে নেওয়া যাক। যে লাউটা কাটলাম, এই লাউটার দৈর্ঘ্য প্রায় আড়াই ফুট আর ওজন প্রায় তিন কেজি। এটা পাঁচ কেজি ওজন হতো আর দু চার দিন লাগলেই। যেটা দেখছেন এখানে এখনও আছে, এটার দৈর্ঘ্য প্রায় একই একই দৈর্ঘ্য হবে, আড়াই ফুটের মতো। এটা পাঁচ থেকে ছ কেজি ওজনের হবে। এটা যেটা দেখছেন এটাও হবে প্রায় তিন চার দিনের মধ্যে। এখানে একটি লাউয়ের ডগটা মোটা, মাঝটা সরু হয়ে গেছে, কারণটা কি এটা পরের ভিডিও জানিয়ে দেবো। এর অভাবটা কি আছে, গাছের কিছু অভাব হয়েছে, সেটা নিশ্চয়ই জানাবো।
যাক, আজকে আর বিশেষ দীর্ঘায়িত করব না। প্রত্যেকটা বন্ধুদের কাছে আবেদন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। ভিডিওটি কেমন হলো সেটা কমেন্টে মতামত জানাবেন এবং একটা লাইক ভিডিও তৈরিতে যথেষ্ট উৎসাহিত করে, ভালো লাগলে লাইক করে দেবেন। তাই প্রত্যেকের কাছে এই আবেদন রেখে আজকের মতো ভিডিওটি আমি শেষ করব। আবার দেখা হবে পরবর্তী ভিডিওয়ে আগামীকাল অন্য কোনো নতুন টিপস নিয়ে। তাই আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।